মজাদার ইলিশ ভাপানো। ইলিশ ভাপা তো অনেক খেয়েছেন, এভাবে কখনো খেয়েছেন? এই যে মোটামুটি একটা বিগ, বিগ না, ছোটো মধ্যে মোটামুটি একটা ইলিশ আমার বাসায় ছিল, সেটা আমি কেটে ধুয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই যে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে কি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে, আসলে ইলিশ ভাপা তো অনেকেই খাচ্ছেন, এভাবে একটু খেয়ে দেখবেন, আসলে অনেক অনেক মজা। আমরা তো সর্ষে ইলিশ খাই, ইলিশ যেহেতু আমাদের মাছের রাজা, আমরা সবভাবেই ইলিশ খেতে পারি, এভাবে একটু খেয়ে দেখবেন। এরপরে আমি একটু দিয়ে দিলাম হলুদ, তারপরে একটু লবণ, মরিচ, তারপর হচ্ছে গিয়ে একটু আদার্স মশলা দিয়ে দিলাম। সব ধরনের মশলাটা দিয়ে আসলে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে এভাবে করে মশলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি অনেক সুন্দর করে নাড়াচাড়া করতেছি। আসলে মশলাটা যত কষাবো তরকারিটা ততটাই মজা হবে, তাই তো মানুষ বলে না, যত মশলা কষাবে আর যত সুন্দর করে রান্না করবে, ঘরের হাজব্যান্ডকে খাইয়ে তার মনটা ঠিক ওভাবেই ধরে রাখা যাবে। শ্বশুরবাড়ির লোককে সুন্দর সুন্দর রান্না করে উপহার দিয়ে তাদের মন জয় করতে হবে না, তাই তো নতুন নতুন আপুদেরকে বলছি একদম শর্টকাট একটা ইলিশ ভুনা, ইলিশ ভাপানো, এভাবে শর্টকাট। যারা আসলে অনেক আপুরাই এখনও ভালোভাবে রান্না করতে পারে না, তারপরে ম্যাচের আপুরা যেখানে হচ্ছে কলেজের হোস্টেলে থাকে এবং হচ্ছে গিয়ে ভাইয়েরা ম্যাচে থাকে যারা, তাদের জন্য একদম সহজ শর্টকাট রেসিপি। এভাবে ইলিশটা টমেটো দিয়ে রান্না করলে এত মজাদার। এই যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে নেড়েচেড়ে অল্পর মধ্যে রান্না হয়ে যাবে, কোনো ধরনের ঝামেলা নেই, অনেক মজার খাবার। আসলে এক পিস ইলিশ দেখা যায় আমরা কিনতে গেলে দেড়শো টাকাও নেয়, দুইশো টাকাও নেয় হোটেলে। তার চাইতে একটু কষ্ট করে বাজার থেকে কাটিয়ে এনে ইলিশটা যদি এভাবে রান্না করি আমরা, আসলে অনেক মজাদার হবে রেসিপিটা। আসলে যারা রান্না করে খাননি অবশ্যই খাবেন, যে যেই যেই আপুরা আসলে কখনো রান্না করেননি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন যদি ভালো লাগে অনেক। তবে কি মশলাটা অনেক কষাবেন আপুরা, যদি ভালো করে মশলাটা কষান তাহলে খুব ভালো লাগে ইলিশ ভাপানোটা। আমার শাশুড়ি এদিনকে বাসায় ছিল, আমি যেদিন এই ইলিশ ভাপানোটা করেছি আমার শাশুড়ি অনেক তৃপ্তি করে খেয়েছে এবং বলছে বউ অনেকটা ভালো লেগেছে। আসলে সে কোনো কিছুই খেতে পারে না, শুধু একটু ইলিশটা আর একটু হচ্ছে গিয়ে চিংড়ি মাছ খায়। বয়স্ক মানুষ তো খেতে পারে না, তারপরে চেষ্টা করি একটু ভালো মন্দ কিছু করে দেওয়ার জন্য, যেন তার মনের মতো এভাবে করতে পারি, চেষ্টা করি। তারপরও ভালো লাগে। এভাবে আপুরা সবাই চেষ্টা করবেন বাসায়, অথবা হচ্ছে যারা হোস্টেলে থাকেন যেসব আপুরা রান্না করতে কষ্ট হয়ে যায়, সময় হয় না, এভাবে অল্প কিছু রান্না করে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। এরপরে টমেটোটা ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে গিয়ে মাছ দিয়ে দিলাম। মাছটা দিয়ে সুন্দর করে আস্তে অল্প নাড়া দিব, না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আর মাছটা ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগে না। মানে যে কোনো জিনিস কথা আছে না, দেখতে যদি ভালো না লাগে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। যেটা চোখে ভালো না লাগে সেটা কিন্তু কখনো কোনো কিছুতে ভালো লাগে না। তো এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এভাবে সুন্দর করে অনেকটা আরেকটু কষিয়ে নিলাম হালকা হালকাভাবে। তো এরপর আমি একটু ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে অল্প সময়ের মধ্যে আমি নামিয়ে ফেলবো। ঝোলটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে অল্পের মধ্যে নামিয়ে ফেলবো যদি ভালো হয়। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা আসলে অনেক মজার হয়েছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ, লাইক কমেন্ট করবেন ভালো লাগলে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।